আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আমরা ইহুদি মেয়েদের গুণ ও বৈশিষ্ট্য জানব। দেড় হাজার বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ষাটটি গুণ বা বৈশিষ্ট্য ইহুদি মেয়েদের মধ্যে আছে। আর এই ষাটটি গুণ যদি কোনো muslim মেয়েদের মধ্যে থাকে তবে তাদের হাসর হবে ওই সকল ইহুদি মেয়েদের সাথে। সেই ষাটটি গুণ বা বৈশিষ্ট্য এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল, নম্বর এক, যে মেয়ে বেশি বেশি চায়, জিনিসপত্র অনেক আছে তবুও অনেক চায়, স্বামীকে বলে শুধু আমার জন্য দাও, নিজের মা বাবা ভাই বোন এদের জন্য কোনো কিছু দিও না। নম্বর দুই, যে মেয়ে স্বামীকে শুধু সবসময় সকল ক্ষেত্রে খোঁটা দেয়, অর্থাৎ খোঁটা দেওয়া এই অভ্যাস ইহুদি মেয়েদের। নম্বর তিন, যে মেয়ে স্বামীর খেদমত করে না, উল্টো স্বামীকে দিয়ে খেদমত করিয়ে নেয়। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নিকট থেকে সালাম পাওয়ার একমাত্র কারণ ছিল স্বামীর খেদমত করা। নম্বর চার, যে মেয়ে স্বামীকে মাঝে মাঝে বলে তুমি আমাকে চেনো, আমি অমুকের মেয়ে, তমুকের মেয়ে, চেয়ারম্যানের মেয়ে ইত্যাদি ইত্যাদি। স্বামীর সামনে নিজেকে বড় করে দেখানো, স্বামীকে ছোট মনে করা, এটা ইহুদি মেয়েদের গুণ। নম্বর পাঁচ, যে মেয়ে স্বামীর পছন্দের গুরুত্ব দেয় না, স্বামী যদি দুই টাকার জিনিসও আপনাকে দেয় তবে তা আপনাকে আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে হবে। পরে মন ভালো হলে আর একটা জিনিস আবদার করে নিয়ে নেবেন, স্বামীর মনে দুঃখ দেওয়া যাবে না। নম্বর ছয়, যে মেয়ে স্বামীকে হারাম ইনকাম করতে বাধ্য করে, স্বামীর হালাল ইনকামে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি আপনার কারণে আপনার স্বামী হারাম ইনকাম করে তাহলে স্বামীর সাথে আপনাকেও জাহান্নামে যেতে হবে। নম্বর সাত, যে মেয়ে স্বামীকে মাঝে মাঝে ধরে মারে, অর্থাৎ স্বামীর গায়ে হাত তোলা, এটা ইহুদি মেয়েদের স্বভাব। উপরোক্ত এই সাতটি গুণ যেই মেয়েদের মধ্যে থাকবে তারা নামাজ, রোজা এবং পর্দা করলেও তাদের হাসর কিন্তু হবে ইহুদি মেয়েদের সাথে। মহান আল্লাহ তাআলা সমস্ত মা বোনদেরকে ইহুদি মেয়েদের বৈশিষ্ট্যগুলো থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।